বন্ধুরা, তোমরা এতদিন গেম প্লে ভিডিও দেখছো, আজকে থেকে আমি ভূতের গল্প বলবো। চলো আজকের গল্প যেটা সংগ্রহ করছি সেটা পড়া যাক। কেমন লাগবে যখন আপনি নিজেই নিজেকে দেখবেন আপনার চোখের সামনে। ঘড়িতে রাত 12টা। বন্ধুর বোনের বিয়ে শেষে একা একা বাসায় ফিরছিলাম। চারিদিকে নীরবতা, দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। গ্রাম অঞ্চলের রাত 12টা মানেই অনেক রাত। রাস্তা পুরো ফাঁকা। মোবাইলের লাইটটা জ্বালিয়ে হাঁটছি। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখা হলো রহিম চাচার সাথে। ওনার সাথে দেখা হওয়ায় চাচা আমাকে বললেন,
রহিম চাচা: কি ভাতিজা, এত রাত করে কোথা থেকে ফিরলে? না, এই রাস্তাটা ভালো না, অনেকে অনেক কিছু দেখতে পায় এই রাস্তায়। আরে চাচা, কি যে বলেন, কিসের ভয়? গেছিলাম একটু রবীন্দ্রের বাড়িতে, ওর বোনের বিয়ে। বিয়েটা শেষ হতেই রাত হলো, তাই একা একা ফিরছি বাসায়। এই বলে বাসায় চলে আসলাম। রাতে খাবো না, খেতে ইচ্ছে করছে না। সারাদিন বিয়ে বাড়িতে অনেক কাজ করেছিলাম, অনেক মজাও হয়েছে। বিছানায় শুয়ে ফোন টিপছিলাম, হঠাৎ বুকের মধ্যে দুক করে উঠল। আরে, একটা বিষয় তো খেয়াল করিনি। তখন কাকে দেখলাম রাস্তায়? রহিম চাচা। আরে, এটা কিভাবে সম্ভব? রহিম চাচা তো এক বছর আগেই রোড অ্যাক্সিডেন্টে করে মারা গেছে। তাহলে কাকে দেখলাম আমি? ভুল দেখলাম না তো? এটা কিভাবে সম্ভব? চোখের ভুল ভেবে ফোনটা রেখে শুয়ে পড়লাম। শরীরটা বেশ দুর্বল, শুতেই চোখে ঘুম চলে আসলো। ঘড়িতে তখন কয়টা বাজে জানি না। হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতে দেখলাম আমি এক অজানায় শুয়ে আছি। কোথায় আছি আমি? চারিদিকে অন্ধকার, চাঁদের আলোয় ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে চারিদিকে। নিচের দিকে হাত নাড়াতে মাটির স্পর্শ পেলাম। কোথায় আমি? এক লাফে উঠে বসলাম। কি হচ্ছে আমার সাথে? এ কথা আমি উঠে দাঁড়িয়ে ভালোভাবে লক্ষ্য করলাম একটা কবরস্থানে, একটা ভাঙা পুরনো কবরস্থানে শুয়ে আছি। মানে কি? আমি তো আমার রুমে শুয়েছিলাম, এখানে এলাম কিভাবে? কোন জায়গায় এটা? এক লাফে কবরের উপরে চিৎকার করে মাকে ডাকতে লাগলাম, মা, ও মা, মা, বাবা, আমি কোথায়? চারিদিক থেকে কোনো আওয়াজ নেই। কি হচ্ছে আমার সাথে? আমি স্বপ্ন দেখছি না তো? শরীর চিমটি কেটে দেখলাম, না, স্বপ্ন না, সত্যি।
খুব ভয় লাগছিল। কোথায় আমি, কোথায় যাব এখন? ভয়ে শরীর কাঁপছিল, দৌড়ানোর শক্তিও পাচ্ছিলাম না। হঠাৎ পিছন থেকে একজন বলে উঠল, কি ভয় পাচ্ছ? ভয় পেও না, একদিন সবাইকে এই কবরস্থানে আসতে হবে। হা হা হা। লোকটার ভয়ানক কণ্ঠ শুনে ওনার দিকে তাকিয়ে বললাম, কে কে আপনি? আমি এখানে এলাম কি করে? আর আপনি কি আমার কাছে কি চান? আমার থেকে কয়েক হাত দূরে দাঁড়িয়েছিল লোকটা। অন্ধকারে পরিষ্কার দেখতে পাচ্ছি না।
কিছুই মনে হচ্ছে না, কেউ আমার সামনে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। আমার কথা শুনে লোকটা হা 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 করে হাসি দিয়ে বলল, কি চাই তোমার? আমি তো তোকে চাই, তোর প্রাণ চাই, দে প্রাণটা দে, আমি চলে যাই। হ্যাঁ, ভয়ে তখন ভিতরটা শুকিয়ে গেছিল, কি বলবো বুঝতে পারছি না। ভয়ে ভয়ে লোকটাকে বললাম, কি আমি কি ক্ষতি করেছি আপনার? আমার প্রাণ নিতে চাচ্ছেন? সামনে আসেন, কে আপনি দেখতে চাই আমি। আমার কথা শুনে লোকটা বলল, খোকা পারবা না, আমার চেহারা দেখলে সহ্য করতে পারবা না। না, আমি পারবো, আপনি সামনে আসেন। আমার কথা শুনে বিকট একটা হাসি দিয়ে লোকটা বলল, তাই তবে তাই হোক, এই দেখ। এই বলে আমার সামনে এসে মুখ থেকে ঘোমটাটা সরালেন। অন্ধকারে চাঁদের আলোতে যা দেখতে পেলাম তাতে তো আমার অবস্থা শেষ। আমি দেখতে পারলাম লোকটা আর কেউ না, ওটা আমি। মানে এটা কি করে সম্ভব? আমি আমাকে দেখছি কি করে? পারলাম না, আর পারলাম না, জ্ঞান হারিয়ে মাটিতে ধপাস করে পড়ে গেলাম। তখন জ্ঞান হারিয়ে পড়েছিলাম জানি না। জ্ঞান ফিরে মা ডাকে, মা ডাকছে, নাহিদ, এই নাহিদ ওঠ, কত বেলা হইছে, এত বেলা কেউ ঘুমায় নাকি? অবাক হয়ে তাকিয়ে দেখি আমি ঠিকই আমার রুমে শুয়ে আছি। তাহলে কাল রাতে সেই কবরস্থানে কোথায় যেখানে আমি জ্ঞান হারিয়ে পড়েছিলাম? কিছুই মাথায় আসছে না। এটা স্বপ্ন না? এটা স্বপ্ন হতে পারে না, কারণ গতকাল রাতে সেই কবর থেকে লাফিয়ে ওঠার সময় হাতের মধ্যে একটু কেটে গেছিল, সেই কাটার দাগ এখনও আছে শরীরে। বড় কিছু হবার আগে কিছু একটা করতে হবে। ফ্রেশ হয়ে মাকে বাবাকে সব ঘটনা খুলে বললাম। ওনারা ঘটনা শোনার পর বেশ অবাক হলেন। অবাক হবারই কথা, কী সব রহস্যময় ঘটনা ঘটছে আমার সাথে। রাতে ভয় পেয়েছে বলে এলাকার হুজুরের কাছ থেকে পানি পড়া নিয়ে আসে। এরপর দুই একদিন ভালোই ছিলাম। এক রাতে শুয়ে ফোন টিপছিলাম, হঠাৎ দরজায় কড়া দিয়ে ডাকতে থাকে রবিন, আমার বন্ধু। ওর ডাক শুনে দরজার মুখে খুলে বললাম, আরে রবিন, রাতের বেলায় কি মনে করে? আরে আর বলিস না, মা হঠাৎ একটু অসুস্থ হয়েছে, মার জন্য ওষুধ নিয়ে আসতে হবে, রাতের বেলা একা যেতে ভয় করে, তুই চল না আমার সাথে। আমি তাই? আরে তাই নাকি, আচ্ছা চল। এই বলে গেঞ্জিটা পরে রওনা হলাম রবিনের সাথে। দুজনে হাসছি আর গল্প করছি। এক সময় আমি রবিনকে বললাম, আচ্ছা রবিন, তুই কখনো ভূত দেখেছিস? মানে ভয় পেয়েছিস কিনা সেটা বললাম আর কি। আমার কথা শুনে রবিন কোনো উত্তর দিল না। ওর উপর উত্তর না পেয়ে পিছনে ফিরে বললাম, কিরে কথা বলিস না কেন?
কিন্তু এ কি, রবিন কোথায় নেই? ওকে পিছনে দেখতে না পেয়ে মুচকি একটা হাসি দিয়ে বললাম, আরে বোকা, আমাকে ভয় দেখাবি? কোথায় লুকাইয়া আছিস? বের হয়ে আয়, দেরি হয়ে যাচ্ছে। তুই না তোর মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছিস? মজা না করে বের হয়ে আয় তাড়াতাড়ি। রবিন, এই রবিন, কিরে কোনো সাড়া নেই কেন? দেখ ভাই, অনেক হইছে ফাজলামো, বাদ দিয়ে বের হয়ে আয় এবার। আমার কথায় কোনো সাড়া পাচ্ছি না। ওকে মজা করছি আমার সাথে? দুজনে তো একই সাথেই ছিলাম, একসাথে হাঁটছিলাম। ফোনের লাইটটা জ্বালিয়ে খুঁজতে লাগলো রবিনকে। রবিন, এই কই তুই? তুই কি বের হবি নাকি আমি চলে যাব? আমার কথায় কোনো সাড়া দিচ্ছিল না রবিন। ওকে খুঁজতে খুঁজতে ঝোপের আড়াল থেকে দেখতে পেলাম কে যেন চাদর গায়ে জড়িয়ে বসে আছে। ওটা দেখে বলে উঠলাম, ওহ তো এই ব্যাপার, আমাকে ভয় দেখানোর জন্য চাদর গায়ে দিয়ে বসে আছিস তাই না? কি ভেবেছিস আমি ভয় পাবো? এতটাও ভীতু না আমি। এই বলে ওর কাছে গিয়ে ওকে স্পর্শ করি। আমি চাদরটা ধরে টান দিই। ওকে স্পর্শ করাতে ওই ঘুরে তাকায় আমার দিকে। আরে এটা কে? এ তো রবিন না, কি ভয়ানক দেখতে। আমার দিকে তাকিয়ে ভয়ঙ্কর ভাবে একটা হাসি দিল। ভয়ে তখন মনে হচ্ছে জীবনটা বেরিয়ে যাবে। এত ভয়ানক মানুষ কখনো দেখিনি। লোকটার চোখের জায়গায় কোনো চোখ নেই, মুখটা পচে গেছে, দাঁতগুলো লম্বা লম্বা। এরকম মানুষ হয় নাকি? না, এটা মানুষ হতে পারে না। প্রাণের ভয়ে একটা চিৎকার দিয়ে দৌড়ানোর চেষ্টা করলাম, কিন্তু এ কি, দৌড়াতে পারছি না কেন? আমার পায়া যেন চলছে না। পিছন থেকে ভেসে আসছে সেই ভয়ানক হাসি। এসব কি হচ্ছে আমার সাথে? আমি কারো ক্ষতি করিনি। জোরে জোরে দোয়া পড়তে শুরু করি তখন আর দৌড়াতে থাকি। আমার পিছন থেকে মনে হচ্ছিল কেউ আমার পিছনে আসছে। প্রাণের ভয়ে দৌড়াতে দৌড়াতে একসময় বাসার উঠানে এসে একটা চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলি আমি। জ্ঞান ফিরে একদিন পর, শরীরে অনেক জ্বর। মা পাশে বসে আছে। আমার জ্ঞান ফেরার পর মা জিজ্ঞেস করে সব কিছু। মাকে সব ঘটনা খুলে বলি আমি। এই ঘটনার 2-3 শরীরে অনেক জ্বর ছিল আমার। 2-3 দিন পর যখন কিছুটা সুস্থ হলাম তখন চলে গেলাম রবিনের বাসায়। ওর বাসায় যাওয়ার পর রবিন, কিরে নাহিদ, কী খবর তোর? 2-3 দিন কই ছিলি? ফোন দিলাম তাও ধরলি না, কোথায় গেছিলি নাকি? সেটা পরে বলছি, আগে বল আমার সাথে এমনটা কেন করলি? তোর মায়ের শরীর এখন কেমন? কি করছি তোর সাথে আমি? আর আমার মায়ের তো কিছু হয়নি, মা তো নানা বাড়ি গেছে বেড়াতে। ফাজলামো রাখ আর মিথ্যা বলিস না, জানিস তোর জন্য কত ভয় পেয়েছি আমি। আরে কি বলিস খুলে বল তো, আসলে কি হয়েছে? আমি সত্য কিছু জানি না। 3-4 দিন আগে রাতে তুই আমাকে ডাকতে গেছিলি না বল?
না তো, কখন গেলাম? তুই না বললি তোর মায়ের শরীর খারাপ, বাজারে যেতে হবে ওষুধ নিয়ে আসতে? আরে না, আমি তো কোথাও যাইনি, সত্যি আমি তোকে ডাকতে যাইনি, তুই ভুল দেখছিস তাহলে। রবিনের মুখে এসব কথা শুনে থমকে গেলাম। এসব কি হচ্ছে আমার সাথে? এখন বুঝতে পারছি রবিনের রূপ ধরে কেউ বাইরে নিয়ে গেছিল আমাকে। আমাকে চিন্তিত দেখে রবিন বলল, এই তোর কি হয়েছে বলতো? না কিছু না রে, আমি আসি। না বল কি হয়েছে তোর? রবিনের জোরাজুরিতে ওকে সব ঘটনা খুলে বলি আমি। আমার মুখে এসব শুনে রবিন অবাক হয়ে আমাকে বলে, নাহিদ এসব আবার ওই মেয়েটা করছে না তো? আমি, কোন মেয়ের কথা বলছিস তুই? ময়না। রবিনের মুখে নামটা শুনে বুকের মাঝে ধুক করে উঠল। কি ময়না? ময়না এসব কেন করবে? কেন ই বা করবে ও? ও তো মারা গেছে 3 বছর আগে।